চাষাপাড়ার বুড়িমা, কলেজ স্ট্রিটের মেজমা এবং কাঁঠালপোতার ছোট মা, আর এই তিন মাকে ঘিরেই প্রাণ পায় কৃষ্ণনগর শহর। আজকে আমি যেতে চলেছি কৃষ্ণচন্দ্রের শহর, মাটির পুতুলের শহর কৃষ্ণনগরে, যেখানে জগদ্ধাত্রী পুজো মানেই এক আবেগ। যদিও সেই আবেগ কৃষ্ণনগর স্টেশন থেকেই এইভাবে ছড়িয়ে পড়ে। এখন আমি যাচ্ছি কৃষ্ণনগর চাষাপাড়া বুড়িমার দর্শনে। আর এই রয়েছে সেই গেট, আর এই গেট দিয়ে একটু এগিয়ে গিয়ে পেলাম ছোট ছোট এই বুড়িমার দর্শন। মন্দিরের সামনে আসতেই ঠিক এরকম ভিড়টা লক্ষ্য করলাম, যেখানে দূর দূরান্ত থেকে সবাই আসে মাকে দর্শন করতে। আর এই রয়েছে বুড়িমা, যার অঞ্জলি দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে আগের দিন বসে থাকে। এইবার 30 তারিখ রয়েছে বুড়িমার অঞ্জলি পর্ব সকাল 9টা থেকে। বুড়িমা থেকে পায়ে হেঁটেই আপনারা চলে যেতে পারেন ছোট মায়ের কাছে। কাঁঠাল পোতা বললে যে কেউ আপনাকে চিনিয়ে দেবে। আর এই রয়েছে ছোট মা, যার গহনার সাজ এখন চলছে। কৃষ্ণনগরে অষ্টমী পুজো এবং নবমী পুজো একই দিনে সংগঠিত হয়, আর মায়ের সাজ রয়েছে অনেকটা আলাদা। এরপরে এই দুটো প্যান্ডেল দেখে চলে গেলাম কলেজ স্ট্রিটে। আর এই স্থানেই রয়েছে মেজমা, কৃষ্ণনগরের আর এক ঐতিহাসিক পুজো। খুব সুন্দর ডাকের সাজে মাকে দেখতে লাগছে। তা তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।